এখান থেকে আপনাদের ক্রোমটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে গুগলে ট্যাপ করবেন। গুগলে আসার পর এখানে সার্চ করে নেবেন UIDAI। এটা সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছেন মাই আধার লগইন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এটাকে কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানটা করে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে। আমি এখানে লিখে নিচ্ছি। আধার নাম্বার লেখার পর নিচে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপচার দেওয়া আছে, এটা এখানে লিখতে হবে। ক্যাপচার লেখার পর নিচে দেখতে পাচ্ছেন এইখানটা করে কিছু কোশ্চেন দেওয়া আছে। এখান থেকে যে কোনো একটা কোশ্চেনকে আমি চুজ করে নিচ্ছি। তো আমি এটাকে চুজ করে নিলাম। এটা চুজ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এতে ট্যাপ করব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যেই ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে ওর মধ্যে একটা ওটিপি যাবে। ওই ওটিপিটা আপনাকে এইখানটা করে বসাতে হবে। তো আমি বসিয়ে নিচ্ছি। ওটিপি বসানোর পর এইখানে দেখতে পাচ্ছেন এটাতে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পরে এটাকে ভেরিফাই ডাউনলোড করবেন। ডাউনলোড করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমার আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এতে ট্যাপ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এর মধ্যে ক্লিক করছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে একটু মনোযোগ দিয়ে শুনবেন, পাসওয়ার্ড আপনি কি দেবেন। আপনার নামের প্রথম চারটে লেটার, যেমন আমার নাম শ্রীকান্ত, তাহলে আমার নামের চারটে লেটার কি হবে? SHRI। চারটে লেটার লিখে ফেললেন। তারপরে আপনার ডেট অফ ইয়ার, মানে আপনি কোন বছরে জন্মেছিলেন সেই সালটা লিখবেন। পাসওয়ার্ড লেখার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এটাকে ট্যাপ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেন করার সঙ্গে সঙ্গে আমার আধার কার্ডটা এখানে শো করছে। তো এইভাবে খুব সহজে অনলাইন থেকে আপনার আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। এটা হওয়ার পরে যে কোনো দোকানে যাবেন, ওখান থেকে এটাকে প্রিন্ট আউট নিতে পারবেন। তো ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এই জিনিসটা শিখে নিতে পারবে।